ভাইরাল মিশুরি গাউন, এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, প্রিন্টটা জাস্ট অস্থির।
অনলি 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 790।
দেখেন 790, ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, এক টাকাও আগে অ্যাডভান্স,
এই দামে আপু কোথাও পাবেন
জাস্ট করতে হবে।
ক্রাশ খাওয়ার মতো, ঠিক আছে? অনলি 790।
কালার যারা নিতে।
দেখাবো, ডিজাইন দেখাবো। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে লং হিজাবি গাউনের একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু কালেকশন দেখাবো।
একদম নতুন নতুন মিশরি মিশরি বা কাশ্মীরি পায় বলে থাকে।
এটা হচ্ছে নিউ একটা প্রিন্ট, কাশ্মীরি পাড়ের, তাই না? আচ্ছা, মিশুরি, এটা কিন্তু একদম মানে অনলাইন ভাইরাল মিশুরি গাউন।
যারা 1500 1600 বিক্রি করে আমরা অফার
এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, প্রিন্টটা জাস্ট অস্থির।
অনলি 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 790। ঈদ সালামির লাস্ট অফার এটা আপু, এরপরে এটা তো বাদ।
790। আচ্ছা, এটা ঈদ সালামির লাস্ট অফার, এটার সাথে কিন্তু একটা বেল্ট পাবেন, ঠিক আছে? এটা খুচরা মূল্য, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56। অনলি 790।
দেখেন 790।
এই দামে আপু কোথাও পাবেন সারা বাংলাদেশ।
আচ্ছা, বডি হবে কত ভাইয়া?
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
এটা কিন্তু বেস্ট কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ। ঘেরটা দেখেন প্রচুর ঘের, এটাও কিন্তু মিশুরির ভিতরে পাবেন।
এগুলো সব নতুন আসছে।
এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, লং হবে 50 থেকে 56।
46, লং হচ্ছে 50 থেকে 56। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। পাইকারিতে 6 ডিজাইনের 6টা নিতে হবে। আমাদের পাইকারি
আচ্ছা ভাইদের একটা ব্যাপার হচ্ছে, আপনারা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কি দিচ্ছি আপনার 790 টাকা মিশরি পাড়ের দামে কেউ দিতে পারবে না।
ওয়াও, 790 টাকায় মিশুরি পাড়ের খুব চমৎকার কিছু কালেকশন, মানে এগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো, ঠিক আছে? অনলি 790। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন।
প্রত্যেকটি প্রিন্ট মাশাআল্লাহ দেখেন
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 790 করে। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। আচ্ছা, 790 টাকা, 50 থেকে 56 বডি, সারা বাংলাদেশে কিন্তু full cash on delivery.
790 cash on delivery, কাউকে লেডিস হতে পারে।
এটা দেখেন অস্থির একটা প্রিন্ট, এত জোস, সবগুলো কালার প্রিন্টে সুন্দর। অনলি 790 করে। কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন, এগুলো সবগুলো সুপার কমফোর্টেবল, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস 790 করে পেয়ে যাচ্ছেন।
এগুলো 730 টাকা
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম মানে আরও অফার, অফারের উপরে অফার, তাই না?
পাইকারি 6 ডিজাইনের 6টা নিতে পারবেন।
এটা হবে পরি গাউন, এটা থাকবে 730 টাকা। এগুলো fixed and final price, retail price. Wholesale নিলে 6 পিস নিতে হবে, সেক্ষেত্রে দামটা কিন্তু কমে যাবে।
এগুলো সব নতুন ইসলামী অফার,
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না।
cash on delivery.
আচ্ছা, cash on delivery, total dress হাতে পেয়ে টাকা পরিশোধ করে দেবেন।
730 টাকা, বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56,
এটাও 730 টাকা। এগুলো বডি 36 থেকে 46, লং হবে 50 থেকে 56 পর্যন্ত।
56, সাথে বেল্ট
এটার প্রিন্টটা দেখেন, পুরাই মাথা নষ্ট একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স। সবগুলো কালার প্রিন্টই চমৎকার। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা আরও সুন্দর, চেকের ভিতরে, এটা বারবি গাউন, তাই না?
বারবি বারবি
মানে বারবি ফ্যাব্রিকের উপরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
লাস্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।